আপনি যে স্মার্টফোনটি ব্যবহার করছেন সেই স্মার্টফোনটি কিন্তু যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে, আপনার ফোনের অ্যাক্সেস চলে যেতে পারে অন্য কারো কাছে। ফোনটি নিরাপদ রাখতে চাইলে অবশ্যই গুগলের কিছু সেটিং রয়েছে, এই সেটিংগুলো তোমরা অন করো, তাহলে কিন্তু কখনোই কিন্তু তোমাদের ফোন হ্যাক হবে না, ফোনটি থাকবে নিরাপদ। তো এই সেটিংগুলো কীভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো সিম্পলি তোমরাও সেমভাবে মোবাইল স্ক্রিনে চলে আসবে, আসার পরে তোমরা খুঁজে নেবে সেটিংস। তো সিম্পলি এই যে আমার ফোন সেটিংস রয়েছে, তো আমি সিম্পলি এই সেটিংসের উপর ক্লিক করে দিলাম। সেমভাবে তোমরা সেটিংটা খুঁজে নেবে, খোঁজার পরে সেটিংসের উপর একটা ক্লিক করে দেবে। দেখতে পাবে নতুন একটা পেজ চলে আসছে। আসার পরে তোমরা একটু স্ক্রল করে নিচের দিক চলে আসবে। তো নিচের দিকে আসলে পরে তোমরা দেখতে পাবে লেখা আছে গুগল। এক এক ফোনে কিন্তু এক এক জায়গায় সেটিংটা থাকবে, তোমরা এটা কিন্তু খুঁজে নেবে। তো সিম্পলি আমি এই গুগলের উপর কিন্তু ক্লিক করে দিলাম। তো অলরেডি কিন্তু লোড নিয়ে কিন্তু আমাদের সামনে একটা পেজ চলে আসছে। তো এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে অল সার্ভিস। এই অল সার্ভিসের উপর তোমরা একটা ক্লিক করে দেবে। দেওয়ার পর দেখতে পাবে নতুন একটা পেজ চলে আসছে। তোমরা সিম্পলি একটু স্ক্রল করে নিচের দিক চলে আসবে। একেবারে নিচের দিকে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে এখানে লেখা আছে Unknown tracker alert. এই সেটিংটা দেখতে পাবে, এই সেটিংসের উপর তোমরা একটা ক্লিক করে দেবে। দেওয়ার পর তোমরা লক্ষ্য করলে এখানে দেখতে পাবে এখানে কিন্তু আমার এই সেটিংটা অন রয়েছে, তোমাদের কিন্তু এখানে অফ থাকবে। তো সিম্পলি এরকম যদি অফ থাকে তোমরা এটা কিন্তু অন করে দেবে। এই সেটিংটা তোমাদের অন করতে হবে। তো সিম্পলি এই যে আমি অন করে দেখিয়ে দিলাম, এভাবে তোমরা এই সেটিংটা অন করে দেবে। তাহলে যদি তোমাদের ফোনের কেউ যদি অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু তোমাদের ফোনে একটা অ্যালার্ট চলে আসবে। তো সিম্পলি তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু আমার কোনো অ্যাক্সেস কিন্তু কেউই নেয়নি, যার কারণে কিন্তু লেখা আছে এখানে নো ট্র্যাকার অ্যালার্ট। যদি কোনো থার্ড পার্টি অ্যাপস আমার অ্যাক্সেস নিয়ে থাকতো তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু তারা আমাকে একটা মেসেজ দিয়ে জানিয়ে দিত। তো এই জন্য অবশ্যই কিন্তু তোমরা এই সেটিংটা যদি তোমাদের অফ থাকে তাহলে কিন্তু এটা তোমরা অন করে দেবে। তো সিম্পলি আমি একটু ব্যাগে চলে আসলাম। আসার পরে তোমরা লক্ষ্য করলে এখানে দেখতে পাবে লেখা আছে Theft protection, এটার পর তোমরা একটা ক্লিক করে দেবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম। তো এখানে আসলে তোমরা লক্ষ্য করলে এখানে দেখতে পাবে লেখা আছে থিফ ডিটেকশন লক। এই সেটিংটা যদি তোমাদের এখানে অফ করা থাকে এরকম, তাহলে এই সেটিংটা তোমরা অন করে দেবে। এই সেটিংটা যদি তোমরা অন করে দাও তাহলে কিন্তু তোমার ফোনে যখন তুমি কথা বলবে সে অবস্থায় যদি কেউ টান দিয়ে তোমার মোবাইলটা চুরি করে নিয়ে যায় তাহলে কিন্তু অটোমেটিক লক হয়ে যাবে, সে কিন্তু চাইলে কিন্তু তখন লকটা খুলতে পারবে না। তো এই সেটিংটা যদি তোমাদের অফ করা থাকে অবশ্যই কিন্তু এই সেটিংটা তোমরা অন করে দেবে। তাহলে যদি কোনো চোর তোমার ফোনটি টান দিয়ে নিয়ে যায় তখন কিন্তু অটোমেটিক লক হয়ে যাবে। তো সিম্পলি নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবে এখানে লেখা আছে অফলাইন ডিভাইস লক। তো সিম্পলি এই সেটিংটা যদি তোমাদের অফ করা থাকে এটাও তোমরা অন করে দেবে। এটা যদি তোমরা অন করে দাও তাহলে তোমাদের ফোনটা যখন অফলাইন থাকবে তখন কিন্তু অটোমেটিক কিন্তু লক হয়ে যাবে। তখন কিন্তু সে চাইলেই কিন্তু তোমার ফোনটা লক খুলতে পারবে না বা সে কিন্তু ইউজ করতে পারবে না। তো একটু স্ক্রল করে নিচের দিকে আসলে তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে রিমোট লক।
এই সেটিংটাও তোমরা অন করে দেবে, তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু তোমরা বাসায় বসে কিন্তু ফোনটাকে লক করে দিতে পারবে। তো সিম্পল এই সেটিংটাও কিন্তু আমি অন করে দিয়েছি, সেমভাবে তোমরা অন করে দেবে। তারপর একটু ব্যাগে চলে আসবে। ব্যাগে চলে আসলে পরে তোমরা লক্ষ্য করলে নিচের দিকে একটা সেটিং দেখতে পাবে, লেখা আছে ফাইন্ড ইরেসার your device. এটা আবার একটা ক্লিক করে দেবে, দেওয়ার পর দেখতে পাবে তোমরা নতুন একটা পেজ চলে আসছে। তো এই যে উপর দিকে এটা যদি তোমাদের অফ করা থাকে তো সিম্পলি এটা তোমরা অন করে দেবে। এটা যদি তোমরা অন করে দাও তাহলে কিন্তু যখন তোমার ফোনটি চুরি হয়ে যাবে বা হারিয়ে যাবে তখন কিন্তু তোমরা চাইলে কিন্তু অটোমেটিক তোমাদের ফোনে যতগুলাই ডকুমেন্টস থাকবে সবগুলা কিন্তু তোমরা চাইলে কিন্তু ইরেসার করতে পারবে এক ক্লিকে। তো সিম্পল এই সেটিংটাও তোমরা অফ থাকলে অবশ্যই কিন্তু এটা অন করে দেবে, তাহলে কিন্তু তোমাদের ফোনটা সেফ থাকবে সব সময়ের জন্য। তো সিম্পলি তোমরা লক্ষ্য করলে এখানে দেখতে পাবে লেখা আছে Find my device, এটা আবার তোমরা একটা ক্লিক করে দেবে। তো অলরেডি কিন্তু নতুন একটা পেজ চলে আসছে। তো এই সেটিংটা যদি তোমাদের অফ করা থাকে এই সেটিংটা তোমরা অন করে দেবে, তাহলে তোমাদের ফোন যদি হারিয়ে যায় তাহলে কিন্তু তোমরা ইজিলি কিন্তু তোমাদের আইএমইআই নাম্বারটা দেখতে পারবে এবং আইএমইআই নাম্বার মাধ্যমে কিন্তু তোমাদের ফোনটা ট্র্যাক করতে পারবে। তো আজকে ভিডিওতে আমি গুগলের খুব ইম্পর্ট্যান্ট তিনটা সেটিং দেখালাম। এই তিনটা সেটিং যদি তোমাদের অফ থাকে তাহলে ইজিলি কিন্তু তোমরা এই সেটিংগুলো অন করে দেবে, তাহলে কিন্তু তোমাদের ফোন যে কেউ চাইলে কিন্তু তোমাদের ফোনের অ্যাক্সেস নিতে পারবে না বা তোমাদের ফোনের তথ্য কিন্তু কখনোই চুরি করতে পারবে না, বা কেউ তোমাদের ফোন চুরি করে নিয়ে গেলে কিন্তু অটোমেটিক ফোনটি লক হয়ে যায়। তো আজকে ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন বা কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন অবশ্যই। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। খোদা হাফেজ।